আজকে আপনাদের ঘুরে দেখাবো বরিশাল বিভাগের বরগুনা জেলায় নিদ্রার চর। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন।
আমরা যাইতেছি নিদ্রার চর, এখনো অনেক দূর হাঁটতে হবে। দেখেন গাইস, আমাদের দলের লোকেরা তারা ট্রলার করে যাইতে আছে, কিন্তু আমরা এই তিন বলতে আমরা হাইটে হাইটে যাইতে আছি। মানে এই যে আমাদের যে বড় ভাই, তারে বলছি আমরা ট্রলারে যাবো, সে বলে না হাইটে গেলে ব্যায়াম হবে, টাকাও কম লাগবে।
সামনে আর অসংখ্য লোক আছে, দেখো।
তো এই যে তো এই যে এই ভাইয়ের জন্য শুধু আমাদের এখন
তোমাদের ভাষার প্রতি আমি তীব্র নিন্দা জানাই। তোমরা দেখো এই যে ঘরগুলো অনেক সুন্দর দেখায়, কিন্তু দেখো তালগুলো দেখো।
এই ভাইয়ের জন্য সে কিপটামি করে বলতেছে যে ট্রলার গেলে টাকা লাগবে, আজকে গেলে ব্যায়াম হবে।
না না, এই যে দেখো, এই যে প্লেসটা, এই যে প্লেসটা, এই অনুভূতিটা তোমরা কিভাবে পাবে?
এখন এই যে আমাদের দলের লোকেরা সবাই ট্রলার করে যাইতেছে, কিন্তু আমরা এই তিন বলদে হাইটে হাইটে যাইতেছি।
আমরা ওরা রাস্তাটা বান্ধে লাগে ভাই।
নিদ্রা চোর এসে এখন এই পদ্মা সেতু পার হইতেছি, দেখতেছেন সবাই। এখান থেকে আপনি পড়ে গেল তো সব শেষ। ওয়াও, অনেক সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। একা পড়ে গেলাম আর দুইজন আমার রাইখে গেছে গা। এই দেখেন গাইস, এই আমাদের সাথে যে আমাদের বড় ভাই আসছে, এই দেখেন গাছের মাথায় উঠ গেছে, বান্দর মতো করে গাছের মাথায় উঠ গেছে। আর এই একজনে চাইছে দেখতেছে যে কিভাবে গাছ উঠলো, সেও এখন গাছ উঠবে, কিন্তু আমি উঠতে পারবো না, কারণ আমার গাছে ওঠার অভ্যাস নাই। এই আল্লাহ, দিছে তো ভিজাইয়ে। এটা কোনো কাম করলেন ভাইয়া? অসাধারণ দৃশ্য বরগুনা, আপনারা যা যা আসতে চান চলে আসবেন, অনেক সুন্দর দৃশ্য।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে।